ব্রেন বৃদ্ধি হওয়ার কিছু কৌশল। ব্রেন বৃদ্ধি হওয়ার কিছু কৌশল। মানে আমরা যেহেতু মাদ্রাসায় পড়ি, তো হেফজ শক্তি আমাদের বেশি হওয়া লাগবে না? মানে একটা জিনিস মুখস্থ করতেছি আবার পরে ভুলে যাচ্ছি, এমন হয় না আমাদের? তো এটা তো মানে ঠিকঠাক মাথার মধ্যে থাকা লাগবে। এটার জন্য কিছু টিপস বা কিছু কৌশল অবলম্বন করা লাগবে না? মানে ভাত খাচ্ছ, ভাত খাওয়ার জন্য কি অবলম্বন? একটা দস্তরখানা লাগবে, তারপরে একটা প্লেট লাগবে, তরকারি লাগবে, গ্লাস লাগবে, তাই না? ভাত খাওয়ার জন্য সরঞ্জাম লাগে না? তো পড়ালেখা মনে রাখার জন্য কিছু কি দরকার? সরঞ্জাম দরকার। এর মধ্যে থেকে সব থেকে বড় সরঞ্জাম হলো সকালে না ঘুমানো। সকালে সকালে অর্থাৎ ফজরের আগে উঠে পড়া, ফজরের আগে উঠে পড়া, এরপরে ফজরের পরে পড়া, ফজরের আগে এবং ফজরের পরে পড়া।
না ঘুমানো, না ঘুমানো, পড়া, পড়া,
আগের যুগের যারা বড় বড় আলেম ছিল তারা সকালে মানে ফজরের আগে এবং ফজরের পরে কখনো ঘুমাতেন না। এটা হলো সকালের আমল। সকালের আমল কি? সকালে না ঘুমানো। না ঘুমালে কি হয়? মাথার ব্রেন সতেজ থাকে, মানে স্বাভাবিক যে গতি থাকে তার থেকে গতি আরো বাড়ে। আরেকটা হলো সব থেকে একটা ভালো কাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে একটা কথা বলছিলেন, সেটা হলো ভাত খাওয়ার পরে কাইলুলা করা। ভাত খাওয়ার পরে কি করা?
কাইলুলা,
কাইলুলা। এই শব্দ আমরা অনেকেই শুনছি না, যে ভাত খাওয়ার পরে কি করা?
কাইলুলা,
কাইলুলা করা। আসলে রসুল বলছে কাইলুলা করা, বিজ্ঞানী বলছে কিছু সময় চোখ বন্ধ করে বিশ্রাম নেওয়া। বিজ্ঞান বলছে কিছু সময় চোখ বন্ধ করে বিশ্রাম নেওয়া।
চোখ বন্ধ করে
দুপুরবেলা যখন ভাত খাও, ভাত খাওয়ার পর অথবা সকালে ভাত খাও অথবা রাতে ভাত খাও, ভাত খাওয়ার পরে কিছু সময় কি করা? বিশ্রাম নেওয়া, কমপক্ষে 10 মিনিট। মানে ঘুমায় যাবা না, শুইছো, শোয়ার পরে তুমি ঘুমায় গেছো, এটা না, এটার নাম কাইলুলা না। কাইলুলা কার নাম? কাইলুলা কার নাম? ভাত খাওয়া শেষ, একটু শুইছো, শুয়ে এমনি চোখ বন্ধ করে আসো 5 থেকে 10 মিনিট, 5 থেকে বেশিক্ষণ চোখ বন্ধ করে থাকলে তো ঘুম আসা যাবা, বেশিক্ষণ চোখ বন্ধ থাকলে ঘুম ধরে যাবে, তাই না?
10 মিনিট
তো ঘুম ধরে থাকলে ব্রেন সতেজ হবে না। ধরো ভাত খাইছো, ভাত খাওয়ার পরে ভাত খাওয়া শেষ, কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে থাকবা, উঠবা, উঠে অজু করে আইসে পড়তে বসবা। দেখবা যে আগে যেই পরিমাণ পড়ালেখা হচ্ছিল বা পড়লে মুখস্থ হচ্ছিল, এই যে 10 মিনিট বিশ্রাম নেওয়ার পর, মানে চোখ বন্ধ করে খুলছো, অজু করে আসে পড়তে বসছো, এখন আগের তুলনায় আরো দ্রুত গতিতে পড়া মুখস্থ হবে, মানে ব্রেনে আরো দ্রুত গতিতে এটা ক্যাপচার করবে।
পূর্বের থেকে ব্রেন আরো দ্রুত গতিতে পড়াগুলো কি করবে? ক্যাপচার করবে। এজন্য আমাদের সকলেই উচিত রসুলের এই সুন্নতকে মেনে নেওয়া, রসুলের এই সুন্নতের ওপর দৈনন্দিন কি করা?
আমল করা।
আমল করা। ঠিক আছে? আমলটা কি? কাইলুলা, খাবারের পরে কমপক্ষে কয় মিনিট?
10।
10 মিনিট। কি করা? ঘুমানো নাকি বিশ্রাম?
জি না, বিশ্রাম।
10 মিনিট কমপক্ষে কি নেওয়া?
বিশ্রাম নেওয়া।
বিশ্রাম নেওয়া।